আমি তোমার সংসার করব না, আমি চলে গেলাম।
সাকিবের সংসার আমি করবই না, এমনটাই বললেন ঢালিউড কুইন অপু বিশ্বাস।
এই সংসারে আমার আসার কথা, আমি এই সংসারে আসবই না, তুমি আমার যোগ্যই না।
ঈদের একটি প্রোগ্রামের সাক্ষাৎকারে উপস্থাপিকা তাকে প্রশ্ন করেছিলেন আপনার সংসার জীবনের খুনসুটির বিষয়ে। অপু বিশ্বাস উত্তরে বলেন, খুনসুটি সব সংসারেই থাকে, যখন আমি সংসার করেছি খুনসুটি তো অবশ্যই
দেখো, সেই রকম কথাটা আমার মনে হয় যে যারা সংসার করেছেন এটা তাদেরই কথা। যেমন আমার মা
ছিল, ভালো লাগা খারাপ লাগা সবকিছুই ছিল। তবে প্রত্যেক ঈদে আমি সাকিবের মাকে সালাম করি, তবে আগে অনেক লজ্জা লাগতো, দ্বিধাবোধ হতো, তবে এখন কোনো দ্বিধাবোধ আর কাজ করে না। তবে ওই মহিলা কিভাবে খুনসুটির কথা বলে, কারণ সে তো কোনো সংসারই করেনি। আমি ৮ বছর সাকিবের সাথে সংসার করেছি, আর সংসার জীবনে খুনসুটি হবে এটাই তো স্বাভাবিক। তবে উপস্থাপিকার উত্তরে যেন বেশ বিরক্ত হয় অপু বিশ্বাস। তারপরেও বুবলিকে খোঁচা মেরে যেন উত্তর দিতে পিছুপা হটেননি ঢালিউড কুইন। বুবলি যেমন অপু বিশ্বাসকে সবসময় কটাক্ষ করে কথা বলে, অপু বিশ্বাসও যেন বুবলিকে ছেড়ে কথা বলে না কখনোই। তাকে পেয়ে সাকিবের সাথে যে গুঞ্জন শোনা যাচ্ছে, আসলে সেটা গুঞ্জন নাকি পাকাপোক্তভাবে কি হতে চলেছে, ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন।